আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হাসিনাকে ফেরাতে পশ্চিমবঙ্গ বিজেপি নেতার বৈঠক। তারেকের দেশে ফেরায় বাধা কোথায়, জানালেন তার উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসিনাকে ফেরাতে পশ্চিমবঙ্গ বিজেপি নেতার বৈঠক। 24-এর গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশ নিয়ে নানা ষড়যন্ত্র করে আসছেন। বিভিন্ন অনলাইন গ্রুপে ভার্চুয়ালি বৈঠক করে নেতা কর্মীদের একের পর এক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। এবার টেলিগ্রাম অ্যাপে ধানমন্ডি 32 গ্রুপে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য awami league এর নেতা কর্মীদের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ পশ্চিমবঙ্গ বিজেপির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান রজত ভরদ্বাজ মুখার্জি। গত 20 এপ্রিল রাতে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিনি awami league এর সাবেক মন্ত্রী এমপি থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতা কর্মীদের নিশ্চয়তা দিয়ে বলেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে বীরদর্পে। তবে দিনক্ষণ না জানিয়ে তিনি বলেছেন, শেখ হাসিনা ফিরবে, কবে ফিরবে বা কোন পোশাকে ফিরবে, এমনকি কোন রঙের শাড়ি পরে ফিরবে তা এখনই বলা যাচ্ছে না। তিনি বলেন, এ ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রীর সাথে একান্ত আলাপচারিতা হয়েছে শেখ হাসিনার। তারা কি আলোচনা করেছেন তা বলেননি। তবে ভেতরের খবর হলো, শিগগিরই কিছু একটা হতে যাচ্ছে। রজত ভরদ্বাজ মুখার্জি বলেন, দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে ঘরে কি কথা হয়েছে তা আমরা জানি না। তবে ভেতরের কথা পুরোটা না জানলেও একজন দায়িত্বশীল থেকে তিনি জানতে পেরেছেন, সামনে বাংলাদেশের জন্য, awami league এর নেতা কর্মীদের জন্য ভালো কিছু আসছে। বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তির বরাত দিয়ে তিনি বলেন, দুই দেশের সাথে পররাষ্ট্র যে চুক্তি, তাতে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হবে না। বাংলাদেশের পক্ষ থেকে একাধিক চিঠি পাঠানো হলেও সেই চিঠির কোনো জবাব এখনো ভারত দেয়নি। এমনকি চিঠি পড়েও দেখেনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তিনি জানান, বাংলাদেশের পক্ষ থেকে বারবার চিঠির জবাবের জন্য চাপ প্রয়োগ করলে ভারত থেকে একটি বক্তব্য দেওয়া হয়েছে, কিন্তু কাগজে কলমে কোনো জবাব কিন্তু ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি। সুতরাং শেখ হাসিনা ফিরবে ভারতের পরিকল্পনা অনুযায়ী। আলোচনায় রজত ভরদ্বাজ আরো বলেন, awami league এর যেসব নেতা বিদেশে আছেন সবাই ফিরে যান, বিদেশে বসে থেকে আন্দোলন সফল করতে পারবেন না। এদিকে awami league কে রাজপথে নামাতে এক ভয়ঙ্কর ছক তৈরি করেছেন যুবলীগের সাংগঠনিক সম্পাদক জয়পুরহাটের মনসুর রহমান সুমন। প্রতিবেশী রাষ্ট্রের সরকার দলীয় রাজনৈতিক নেতাদের বরাত দিয়ে তিনি বলেছেন, আগামী মে ও জুন মাসকে টার্গেট করে রাজপথ দখলে নিতে হবে।
এজন্য awami league ও ছাত্রলীগ সহ দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের প্রাথমিকভাবে দেশব্যাপী ঝটিকা মিছিল বের করতে হবে। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ও গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পুনরুদ্ধারে অন্তত ১৫ লাখ লোকের সমাগম নিশ্চিত করতেও বলা হয়েছে। এদিকে গতকাল একাধিক গোয়েন্দা সংস্থা, পুলিশ ও আওয়ামী লীগের কয়েকজন নেতার সাথে কথা হলে তারা জানান, গত শনিবার রাতে প্রায় ৪ ঘণ্টা ব্যাপী ধানমন্ডি ৩২ টেলিগ্রাম গ্রুপে গাজীপুরের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিভিন্ন জেলা, উপজেলা ও থানার নেতাকর্মীদের সাথে জুম মিটিং করেন। তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপাতত ফান্ডের সমস্যা, বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে পারছে না, তাই প্রতি জেলায় ঝটিকা মিছিল দিয়ে শুরু করতে হবে। এই মিছিলে থাকবে স্থানীয় ওয়ার্ড বা ইউনিয়ন পর্যায়ের কর্মীরা। এছাড়াও রিকশা, অটো চালক ও বাসের হেলপারের ছদ্মবেশে ঝটিকা মিছিলে অংশ নিতে হবে। প্রয়োজনে আত্মরক্ষার্থে ইলেকট্রিক শক ডিভাইস ও ক্ষুদ্র জিনিসপত্র সাথে রাখতে হবে। নির্দেশনায় আরও বলা হয়, নিম্ন পর্যায়ের নেতা কর্মীরা যারা বিদেশে আছে তাদের দেশে পাঠানো হবে। যদি ১,০০০ নেতাকর্মী আসে, প্রয়োজনে ২০০ গ্রেফতার হলেও রিজার্ভে থাকবে ৮০০ জন। বিভিন্ন সূত্রে জানা গেছে, ৬৩ জেলায় অন্তত ১৫ লাখ লোকের জমায়েতের পরিকল্পনা রয়েছে দলটির। মে ও জুন মাসের মধ্যে তারা বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে, যেখানে ব্যাপক রক্তক্ষয় হওয়ার আশঙ্কাও রয়েছে। এর মধ্যে দেখা গেছে, awami league ও তার অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল বের করার ঘটনা বেড়েই চলেছে। গত এক সপ্তাহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অর্ধশত ঝটিকা মিছিল হয়েছে। সারা দেশে জেলা, থানা, ওয়ার্ড পর্যায়ে নেতা কর্মীরা ঝটিকা মিছিল বের করছে। এসব মিছিলের ফটো সেশন করা হচ্ছে। অনেক নেতাকর্মী সোশ্যাল মিডিয়ায় ছদ্মনামের আইডিতে সেগুলো পোস্ট করছেন। মিছিলের ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশের বাইরে পলাতক আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছে। তবে মিছিলের সংখ্যা বাড়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও বেড়ে গেছে। গাজীপুরের সাবেক মেয়র ও গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এ বিষয়ে ফোনে বলেন, মে মাসেই তারা বড় পরিসরে রাজপথ দখলের পরিকল্পনা করেছেন। ঈদের আগেই তারা পুরোদমে আন্দোলনে নামতে চান। মামলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, রাজনীতি করতে হলে মামলা থাকবেই, নেতা কর্মীরা প্রয়োজনে জেল খাটবে, তবুও তারা আন্দোলন সফল করবেন। অন্যদিকে গত শুক্রবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য মৃণাল কান্তি দাসের একটি অডিও রেকর্ড ভাইরাল হয়। সেখানে নেতা কর্মীদের এখনই রাজপথে না নামতে পরামর্শ দিয়ে নেতা বলেন, আপাতত সংগঠিত হয়ে এরপর পরিকল্পনা অনুযায়ী নির্দেশনা মেনে মাঠে নামতে হবে।
এছাড়া বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন পরিকল্পনা করছেন দলটির পলাতক নেতাকর্মীরা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও তাদের সমভাবাপন্ন বিভিন্ন সংগঠনের ঝটিকা মিছিলের বিষয়ে কঠোর বার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে, মিছিলকারীদের তাৎক্ষণিক গ্রেফতার করা সম্ভব না হলেও পরবর্তীতে ছবি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে অনেককে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। জনবিচ্ছিন্ন বেআইনি এসব সংগঠনের অতৎপরতা রোধে পুলিশ তৎপর হয়েছে। এ বিষয়ে ডিএমপির মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, তাই তারা মিছিল করলে গ্রেফতার করা হবে। awami league এর বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের অ্যাক্ট অনুযায়ী কেউ সমাবেশ করতে চাইলে পূর্বানুমতি নিতে হবে। অনুমতি না নিলে অবশ্যই গ্রেফতার করা হবে। সড়কে সাধারণ মানুষের চলাচলে বাধা দিলে বা যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মিছিল করলে ডিএমপি অ্যাক্টে তাদের গ্রেফতার করা হবে। এরই মধ্যে প্রতিদিনই ঝটিকা মিছিলে অংশ নেওয়া নেতা কর্মীদের গ্রেফতার করছে ডিএমপি। তারেকের দেশে ফেরায় বাধা কোথায়, জানালেন তার উপদেষ্টা। ২০০৭-৮ সালে সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়ার মতো তার বড় ছেলে তারেক রহমানও গ্রেফতার হন। মুক্তি পাওয়ার পর পরিবার নিয়ে তিনি লন্ডনে চলে যান। এরপর awami league সরকারের দমন পীড়নের মাঝে আর দেশে ফিরতে পারেননি। ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজা দিয়ে খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়। ওই দিনই bnp র স্থায়ী কমিটির বৈঠকে তারেক রহমানকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। এরপর গত ৭ বছর ধরে লন্ডন থেকেই তিনি দল চালাচ্ছেন। তারেক রহমান লন্ডনে যাওয়ার পর awami league এর আমলে তার বিরুদ্ধে শতাধিক মামলা হয়। তার অনুপস্থিতিতে ৫টি মামলায় সাজাও দেওয়া হয়। এর মধ্যে পাসপোর্টের মেয়াদ ফুরিয়ে যাওয়ায় তারেককে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নিতে হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর bnp তৃণমূলের কর্মীদের মধ্যে আশার সঞ্চার হয়। এবার হয়তো দেশে ফিরবেন তারেক রহমান। দলের নেতারাও বলতে শুরু করেন শিগগিরই তারেক দেশে ফিরবেন। কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় ৮ মাস চলে গেলেও এখনও তারেক রহমান দেশে ফেরেননি। কিন্তু কেন? bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের সঙ্গে প্রসঙ্গে কথা হয়। হুমায়ুন কবির বলেন, তিনি দেশে তো অবশ্যই ফিরবেন, দেশে ফেরার জন্যই তার রাজনীতি। উনি দেশে ফিরতে যদি না চাইতেন তাহলে তো ওনার এই ১৬-১৭ বছর উৎসর্গ করার, নেতৃত্ব দেওয়ার, মানুষকে মোবিলাইজ করার দরকার ছিল না। কিন্তু উনি তো সব ভূমিকায় রেখেছেন, নেতৃত্ব দিয়েছেন, অনেক কিছু হারিয়েছেন, সবকিছুই তো করেছেন দেশে আসার জন্য।
তাকে প্রশ্ন করা হয়, তারেক রহমান কবে দেশে আসবেন? হুমায়ুন কবির বলেন, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারের উপরও কিছুটা নির্ভর করবে। নির্বাচনের একটা পরিষ্কার রোডম্যাপ দিতে হবে। উনার মতো এত বড় একজন নেতার নিরাপত্তার ব্যাপারও আছে। যখন অন্তর্বর্তীকালীন সরকার একটা স্থিতিশীলতার গ্যারান্টি দিতে পারবে, উনার নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবে, তখন তিনি আসবেন, অবশ্যই আসবেন। তাকে প্রশ্ন করা হয়, দেশে আসার ক্ষেত্রে কি তারেক রহমান নিরাপত্তায় ভুগছেন? হুমায়ুন কবির বলেন, উনি ব্যক্তিগতভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন তা না, তবে আমি যেটা বলছি, উনার মতো একজন সিনিয়র রাজনৈতিক নেতা, যাকে দেশের ভেতরে এবং বাইরে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে দেখা হচ্ছে, স্বাভাবিকভাবে তার কিছু আন্তর্জাতিক সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। এক্ষেত্রে কোনো হুমকি কি আছে? এই প্রশ্নের জবাবে হুমায়ুন কবির বলেন, হ্যাঁ, হুমকি তো আছেই, স্বাভাবিক, এমনকি দেশের ভেতরেও আছে, মাইনর কিছু তো থাকেই, সব দেশেই আছে এটা। উনি এখন একটা এলিমেন্টকে, দুঃশাসনকে মার্জিনালাইজ করেছেন, এটাকে নেতৃত্ব দিয়েছেন। সেই দুঃশাসনের মাইনরিটি অংশ চেষ্টা চালাবে, এটাই তো স্বাভাবিক। তবে যতই চাপ থাকুক উনি অবশ্যই দেশে আসবেন। আপনি বলছেন আন্তর্জাতিক থ্রেট রয়েছে, আপনারা কোন কোন দেশ বা কোন কোন সংস্থার কথা বলছেন? এই প্রশ্নের জবাবে হুমায়ুন কবির বলেন, এখানে তো বিভিন্ন ধরনের রোগ ইনস্টিটিউশন আছে, মানে এখানে ইন্টেলিজেন্স এলিমেন্ট আছে বিভিন্ন জায়গায়, আপনারা তো জানেনই এগুলো আছে। আমাদের এখানে তো এগুলো নতুন না, রাজনৈতিক নেতাদের হত্যা তো নতুন কিছু না, আমাদের উপমহাদেশে এগুলো আছেই।